জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী। মার্কা কি আছে? কোন মার্কা? আরে বলো, আরে হবে না, আরে জোরে, সুরে সুরে, গোলাপ ভাই, ইউসুফ ভাই, মাহফুজ ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। রক্ত সিনাত সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা-৫ আসন কর্তৃক আয়োজিত আজকের মোটর শোভাযাত্রা পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি আমার প্রিয় ভাই জনাব আব্দুল গফুর উপস্থিত আছেন। আজকের এই সংক্ষিপ্ত সমাবেশের প্রধান অতিথি দক্ষিণ বাংলার কৃতি সন্তান, বাতিলের আতঙ্ক, ধর্মপ্রাণ মানুষের কলিজার টুকরা, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার উপস্থিত, জেলা সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, আমার ভোটার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মালিক 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতার বুকে তাজা রক্তের বিনিময়ে আমাদেরকে রাজপথে কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি সকলে আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, শুকর আদায় করার দুটো পদ্ধতি, একটা হলো কথার মাধ্যমে আর একটা হলো কাজের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর দীর্ঘদিনের অক্লান্ত পরিশ্রম আর প্রচেষ্টার মাধ্যমে তাদেরকে 2025 সালে একটা সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। এই দেশের মাটি মানুষের মাঝে কালেমার প্রকৃত দাওয়াত থেকে তুলে ধরে মানুষকে একীভূত করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য একটা মোক্ষম সময় করে দিয়েছেন। এই সময়টিকে আমরা যদি কাজে লাগাতে ব্যর্থ হই, তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে আবার হয়তো বিগত 17 বছর যেভাবে আপনারা সূর্যের আলো দেখতে পারেননি, সার্বক্ষণিক প্রশাসনের নজরদারিতে ছিলেন, বউ ছেলে মেয়ে সন্তান সন্ততি ঘরে বাস করতে পারেননি, হয়তোবা তার থেকে কঠিন একটা সময় আমাদের জন্য অপেক্ষা করছে। সুতরাং আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দাঁড়িপাল্লা প্রতীকের এই ব্যালট, এই ছবি পৌঁছাই দিয়ে প্রত্যেককে কালেমার ছায়াতলে একত্রীভূত করতে হবে। এই আহ্বান রেখে সকলকে আজকের এই পথ সভায় এই প্রিয় ভাইরা, আমি তো মনে সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী পরচর্চায় আমাদের কোনো প্রচার ছাড়া আমাদের কোনো লাভ নাই। আমি বলতে চাই যে আমাদের কাজ আমাদেরকেই করতে হবে, আমাদের কাজ অন্য কেউ করে দিবে না। সুতরাং আমাদের যেভাবে কর্মসূচি দেওয়া হয়েছে, এই কর্মসূচির আলোকে আমাদের প্রত্যেকটা দিন আমাদের টিম বের করতে হবে। আমাদের সকাল, আমাদের সন্ধ্যা, আমাদের দাওয়াতি কাজে বের করতে হবে। আমাদেরকে আগামী দিনে সকল মানুষকে আমরা একটি পতাকার তলে আনতে চাই, সে হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্মানিত ভাইরা, আমরা কি একটা দুর্নীতিমুক্ত সমাজ চাই? আমরা কি সুদ ঘুষ মুক্ত একটি রাষ্ট্র চাই? আমরা কি চাই এদেশে ধর্ষণ বন্ধ হোক? আমরা কি চাই এদেশে ছাত্র ছাত্রীদের একটা স্বাভাবিক জীবন তারা ফিরে পাক? আমরা কি চাই যে এদেশের কৃষকেরা সুদ মুক্ত ঋণ নিয়ে আমাদের বাংলাদেশের উন্নয়নের কাজে তারা এগিয়ে আসবে? আমরা কি চাই যে এদেশের মানুষ একটু শান্তিতে জীবন যাপন করবে? যদি আমরা সেটা চাই তাহলে অবশ্যই আমাদেরকে দাঁড়িপাল্লা প্রতীকে আগামী দিন বিজয় করতে হবে। দাঁড়িপাল্লা প্রতীকের বিজয় ছাড়া এদেশে আর কোন দল নেই যে দল আগামী দিনে সংসদে গিয়ে দেশের মানুষকে শান্তি দিতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা লক্ষ্য করেছেন আমাদের বিগত দিনে ধানের শীষ, নৌকা এবং লাঙ্গল এদেশের মানুষকে যে উপহার দিয়েছে, মানুষ তাদেরকে এখন প্রত্যাখ্যান করেছে। মানুষ কিন্তু আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনাদেরকে তারা ভোট দিতে চায়। সুতরাং তাদের কাছ থেকে ভোট নেওয়ার মতো যোগ্যতা আপনাকে আমাকে অর্জন করতে হবে, তাদেরকে সাপোর্ট দিতে হবে, তাদেরকে আমাদের কাছে আনতে হবে। ইনশাআল্লাহ তারা আমাদের পরে যথেষ্ট বিশ্বাস রাখে। এখন তাদের আশ্বস্ততা গ্রহণ করার মাধ্যমে আগামী দিন দাঁড়িপাল্লা প্রতীককে বিজয় করার আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ। বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক খুলনা-১ আসনে জাতীয় সংসদ সদস্য প্রার্থী মাওলানা আবু ইউসুফকে বক্তব্য রাখার জন্য এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল, রূপসা থেকে পাথুরিয়া যার জনপ্রিয়তায় শীর্ষ মজলুম জননেতা, ডুমুরিয়া ফুলতলা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আজকে এই মোটর শোভাযাত্রার প্রাক্কালে খুলনার জিরো পয়েন্ট চত্বরে আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের এই জিরো পয়েন্ট চত্বরে সমবেত আমার প্রিয় খুলনাবাসী ভাইরা, সবাই আল্লাহর মর্জি ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে প্রথমেই শুকরিয়া জানাই 2024-এর ঐতিহাসিক জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণে আল্লাহ তাআলা আমাদেরকে একটি কালো যুগ পেরিয়ে কর্তৃত্ববাদী শাসনের শৃঙ্খল ছিঁড়ে এক নতুন বাংলাদেশের জন্য যাত্রা শুরু করেছি আমরা। সেই দয়ালু আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিক না দিলে, এই করুণা না করলে আমরা কিন্তু এই সুযোগ পেতাম না। কি বলেন, ঠিক কিনা? বছরের পর বছর বিরোধী রাজনৈতিক দলকে নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয়েছে, কারাগারে নেওয়া হয়েছে, হাজার হাজার মামলা দেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, ক্রস ফায়ারে, আয়না ঘরে, কারাগারে ঢুকিয়ে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আমরা আজকের এই দিনে মহান আল্লাহর কাছে সমান শুকরিয়া আদায় করি ওই সব সূর্য সন্তান, আমাদের সাহসী সৈনিক যারা রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদেরকে ঋণী করে গেছে, সেই সব জুলাই যোদ্ধাদের অসাধারণ অবদানকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। যারা দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছেন, কেউ পিতা হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, মা হারিয়েছেন, পরিবার নিঃস্ব হয়েছে। মহান আল্লাহ তাআলা যারা বিদায় নিয়েছেন, ইন্তেকাল করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করুন। যারা জীবিত আছেন সেই সব জুলাই যোদ্ধা আহত ক্ষত বিক্ষত রক্তের চিহ্ন নিয়ে যারা চোখের পানি ফেলছেন, নতুন বাংলাদেশ, শোষণ মুক্ত বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্বপ্নে যারা জীবন এবং রক্ত দিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে শারীরিক সুস্থতা, সক্ষমতা ফিরিয়ে দিয়ে অবিলম্বে এই নতুন বাংলাদেশকে উপভোগ করার তৌফিক আল্লাহ তাদেরকে দান করুন। আমি আজকের এই হিমেল সকালে ডুমুরিয়া, ফুলতলা, বটিয়াঘাটার চারিদিক থেকে যারা মোটর শোভাযাত্রায় শরীক হওয়ার জন্য উপস্থিত হয়েছেন, আজকে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আপনাদের স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার মোটরসাইকেল, গাড়ি, ব্যক্তিগত সামর্থ্য নিয়ে এখানে ছুটে এসেছেন। আমরা আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা, দোয়া করি আপনাদের এই পরিশ্রম, এই ত্যাগ আল্লাহ তাআলার দ্বীনকে বিজয়ী করার জন্য আল্লাহ তাআলা যেন কবুল করেন। আখিরাতের কঠিন দিনে আল্লাহ তাআলা এর বিনিময়ে যেন আল্লাহ আমাদেরকে দান করেন। সবাই বলুন আমিন। প্রিয় ভাইরা আমার, কিছুক্ষণের মধ্যেই আমাদের নেতৃবৃন্দ এই মোটর শোভাযাত্রা যাওয়ার ঘোষণা দেবেন। তার আগে আমি দু চারটি কথা বলতে চাই। প্রথম কথা হলো, আমাদের এই মোটর শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা নির্বাচনী এলাকার ভোটারদের কাছে, জনগণের কাছে মেসেজ দিতে চাই যে আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই। সেই বাংলাদেশ গড়ার জন্য স্বাধীনতার 54 বছরে যারা দেশ শাসন করেছেন, অনেক দল, অনেক মার্কার নির্বাচন আমরা দেখেছি, আমাদেরই ভাই বন্ধুরা সেই সব দলে ভোট করেছেন, নির্বাচন করেছেন। কি বলেন? আমরা নৌকা মার্কা দেখেছি, আমরা লাঙ্গল দেখেছি, আমরা ধানের শীষ দেখেছি। 54 বছরের প্রত্যেকটি শাসনে রাষ্ট্রে দুর্নীতি হয়েছে, সন্ত্রাস হয়েছে, ভিন্নমতকে দমন করা হয়েছে, লুটপাট হয়েছে, ক্ষুধা, দারিদ্র, অন্ন, বস্ত্র, বাসস্থানের সমস্যার সমাধান হয়নি, অন্নহীনের বস্ত্রহীনের কান্না আজও থামেনি। আমরা বিশ্বাস করি মানব রচিত কোন মতবাদ দিয়ে রাষ্ট্র চালালে মানুষের জীবনে কোনোদিন শান্তি আসতে পারে না। আল্লাহ তাআলা কোরআন মজিদে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের মানুষ যদি আল্লাহকে বিশ্বাস করে প্রত্যেকটি কাজে তাকে ভয় করে জবাবদিহিতার জন্য রাষ্ট্র পরিচালনা করতে পারে, আল্লাহ ওয়াদা করছেন লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দেব। আমরা বাংলাদেশের মানুষ আগামী বাংলাদেশে সেই বরকতের বাংলাদেশ গড়তে চাই, কি বলেন? এই জন্য যারা যারা আগে দেশ শাসন করেছেন তারা যদি আবার ক্ষমতায় এসে রাষ্ট্রের দায়িত্ব নেন, তাহলে কি সেটা নতুন বাংলাদেশ হবে? হবে না। যে লাউ সেই কদু, নাকি বলেন? পরিবর্তন মানে হচ্ছে আমরা সব কিছুকে বদলে দিতে চাই। রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, নতুন বাংলাদেশে 4টি পাবলিক ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। এই নির্বাচনে এই বিশ্ববিদ্যালয়ের ছেলেরা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে মেধাবী তরুণ, কি বলেন? তারা ভোট দিয়ে অতীতে 3 দল 54 বছরে যারা রাষ্ট্র চালিয়েছে সেই সব দলকে প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে আমরা বাংলাদেশকে বদলে দিতে চাই। আমরা ওই ছাত্রদের পিতা, দাদা, চাচা, ভাই, নাকি বলেন? ফলে ওরা যদি বদলে দিতে পারে, আমরা বাংলাদেশকে বদলে দিতে চাই। সেই বদলানোর মানে হলো আমরা নতুন শাসন চাই। আমি আমার রাজনৈতিক বন্ধু আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপির কাছে আহ্বান জানাবো। আপনারা অনেকে বক্তৃতায় বলেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আসেন দলের স্বার্থের ঊর্ধ্বে উঠে একটা বার আমরা যারা বলি সৃষ্টিকর্তার আইন হলো সবচেয়ে ইনসাফপূর্ণ আইন, এখানে মানুষের কোনো কর্তৃত্ব থাকে না, আল্লাহর আইনটা কায়েমের সুযোগ একবার দিন বাংলাদেশে। এই কারণে গ্রামে গঞ্জে শহরে নগরে দাঁড়িপাল্লার জোয়ার উঠেছে। দাঁড়িপাল্লার জোয়ার প্রত্যেকটি গ্রামে গ্রামে মানুষের মুখে হচ্ছে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। রিক্সাওয়ালা, দোকানদার, হকার, শ্রমিক, দিনমজুরকে যদি প্রশ্ন করা হয় এবার তোমরা কোথায় ভোট দেবে, ওরা জবাব দিচ্ছে আমরা আগে সব ভোট দেখেছি, আমাদের ভাগ্যের বদল হয়নি, আমরা এবার দাঁড়িপাল্লায় ভোট দেবো। সেই দাঁড়িপাল্লার বিজয় ঠেকানোর জন্য আমাদের অনেক বন্ধুরা এখন পাগল হয়ে গেছে, নাকি বলেন? অস্থির হয়ে গেছে। এখন টাকার খেলা, টাকার খেলা চলতেছে।
অবৈধ টাকা, দুর্নীতির বস্তা ভরা টাকা নিয়ে গরিব মানুষকে বিভ্রান্ত করে, লোভ দিয়ে, ভয় দিয়ে, জোর করে তাদেরকে সত্যের পথ থেকে সরাবার চেষ্টা করছে। আমরা বলতে চাই, এই কালো টাকায় মানুষ বিবেক বিক্রি করবে না। টাকায় হাট বাজারে গরু, ছাগল, হাঁস মুরগি কেনা যায়, মানুষের বিবেককে কেনা যায় না, চরিত্রকে কখনো কেনা যায় না। আমি ডুমুরিয়া, ফুলতলা, বটিয়াঘাটা, খুলনার চারিদিকের বিবেকবান মানুষকে বলবো, যারা কালো টাকায় আপনাকে বিরিয়ানি প্যাকেট দেবে, টাকার বান্ডিল দিয়ে দলে টানতে চেষ্টা করবে, বুঝবেন এদের অসৎ উদ্দেশ্য আছে। আমরা তো পত্রিকার অনলাইনে দেখতে পাচ্ছি সেই দলের লোকেরাই বক্তৃতা করে বলছে মনোনয়ন আনার জন্য 100 কোটি টাকা খরচ হয়েছে। কি শুনছেন না? এবং সেই দলের লোকেরাই বলছে 100 কোটি টাকা দিয়ে একজন মনোনয়ন আনছেন, জিতে যাওয়ার পরে 1000 কোটি টাকা আগে উঠাবে। তো আপনারা কি এই কারণে দুর্নীতির সুযোগ কি দেবেন? প্রশ্ন আসে না। এই জন্য আমার বন্ধুদের বলি, টাকা পয়সাগুলো এতিমখানা, মসজিদ, মাদ্রাসা দান করে দেন, ভোট কেনার জন্য টাকা খরচ করার দরকার নাই। হিন্দু ভাইরা আমার, খুলনা, ডুমুরিয়া, ফুলতলা, বটিয়াঘাটা, দাকোপ শহর, দৌলতপুর, খালিশপুর, আড়ংঘাটা, অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু ভাইরা আমার আছেন। এবার হিন্দু ভাইরাও জেগে উঠেছে দাঁড়িপাল্লার স্লোগান নিয়ে। তারা বুঝেছে মানুষের আইন দেখেছি, সৃষ্টিকর্তার আইন, আর চরিত্রবান নেতা আসলেই হিন্দুরা বলছে আমরা সবচেয়ে নিরাপদ থাকবো। কি বলেন? আপনারা আমাদের সাথে থাকুন, বিপদে আপদে দুঃখে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। যারা ডিসিআর কেটেছে, ঘের দখল করেছে, বাড়ি দখল করেছে, মন্দির ভেঙেছে, তারা হচ্ছে ওই সব দলের লোক যাদেরকে আপনারা অতীতে ভোট দিয়েছেন। এবার আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দেখুন, সবচেয়ে নিরাপদ শান্তিতে আপনারা বসবাস করতে পারবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, প্রশাসনকে আমি নিরপেক্ষ থাকতে বলবো। এই খুলনার প্রত্যেক থানার যারা ওসি আছেন, এসপি আছেন, ডিআইজি আছেন, জেলা প্রশাসন আছেন, সেনাবাহিনীর কমান্ডিং অফিসার যারা আছেন, আগামী নির্বাচন স্বচ্ছ নিরপেক্ষ করার জন্য আমরা সরকারের কাছে ব্যাপকভাবে দাবি করেছি, ইলেকশন কমিশনে আমরা অনেক পরামর্শ দিয়ে এসেছি। এবারের নির্বাচন যদি 14, 18, 24-এর মতো নির্বাচন হয়, জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে। ভোট কেন্দ্রগুলো পাহারা দেবেন, ভোটারদের জন্য ভয় ভীতি, কালো টাকা দিয়ে প্রচন্ড চাপ সৃষ্টি করা না হয়। প্রত্যেক দল এবং প্রার্থী সমান সুযোগ দিয়ে যেন নির্বাচনী কাজ করতে পারে। ডুমুরিয়া, ফুলতলা, খুলনা, বটিয়াঘাটা, দেখো প্রত্যেকটি জায়গার ওসিরা নিরপেক্ষ দায়িত্ব পালন করবেন। তা না হলে মনে রাখবেন, আগে যারা দলের পক্ষে কাজ করেছে সেই ওসি, পুলিশ, এসপিরা সব পালিয়ে গেছে, তারা এখন ট্রাইব্যুনালে হাজির। প্রধান বিচারপতি পালিয়ে গেছে, বাইতুল মুকাররমের খতিব পালিয়ে গেছে, ডিআইজি পালিয়ে গেছে, পুলিশ কমিশনার পালিয়ে গেছে, ওসিরা চাকরি ছেড়ে বর্ডার দিয়ে ইন্ডিয়ায় চলে গেছে। আপনাদের বিরুদ্ধেও যদি সেই অভিযোগ আসে, আপনারা কিন্তু এবার পালাবার পথ পাবেন না। নিরপেক্ষভাবে সব দলকে সমান অধিকার দিয়ে নির্বাচনের দায়িত্ব পালন করতে হবে। পরিশেষে বলতে চাই, এখানে যারা আপনারা দূর পর্যন্ত চত্বর পেরিয়ে হাজার হাজার লোক দাঁড়িয়ে আছেন, আমার সাথে কথা দিতে হবে যে আজকের এই মোটর সাইকেল গাড়ি ঘোড়ার বহরে আমরা যারা যাব, এই বহরের শৃঙ্খলা আমরা রক্ষা করতে রাজি আছি তো? আমরা রক্ষা করব শৃঙ্খলা কিভাবে? যে গতিতে সামনে নেতৃবৃন্দ চালাবেন ওই গতিতেই আমরা আস্তে আস্তে গাড়ি চালাবো, ঠিক আছে? কোন পথ দিয়ে গাড়ি যাবে এবং কোথায় গিয়ে শেষ হবে নেতৃবৃন্দ সেটা একটা পরিকল্পনা করেছেন, রুট ম্যাপ ঠিক করা আছে। এটা নিয়ে কোনো অস্থিরতার দরকার নাই। যেদিকেই সামনের গাড়ি যাবে আমরা পেছনে সেই সাথেই যাব, ঠিক আছে? কেউ ওভারটেক করে স্পিড বাড়িয়ে সামনে যাওয়ার চেষ্টা করব না, মনে থাকবে তো? আমাকে হাত তুলে বলেন যে হ্যাঁ মনে থাকবে। গাড়ি উঠলে আর এক্সেলেটর চাপ দিলে আর মনে থাকে না, ব্রেকে আর পাওয়া যায় না, সব কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? দুই হলো শৃঙ্খলার সাথে যাবেন, স্লোগান দেবেন, ব্যস্ততার কোনো দরকার নাই। এবং মাঝখান থেকে ঠিক আছে আমি তো কিছুদূর থাকলাম, এখান থেকে কেটে পড়ি, আবার বাড়ি ধারে ধারে বাড়ি কেটে পড়ি। শেষ জায়গায় গিয়ে দুপুরে আপনাদের জন্য কিছু মেহমানদারির খানা পিনার ব্যবস্থা আছে, ওইটা গ্রহণ না করে শুরু আর শেষের মাঝখান থেকে কেউ আমরা বাড়ি ঘরে ফিরে যাব না, মনে থাকবে? দুই। তিন নম্বর হচ্ছে জোরে চালিয়ে ওভারটেক করতে গিয়ে পেছন থেকে ধাক্কা দিয়ে হঠাৎ একটা ব্রেক করে পেছনের গাড়িকে বিপদে ফেলে কোনো দুর্ঘটনার কারণ যেন আমি না হই, মনে থাকবে? দু একটা জায়গায় সারা দেশেই মোটর শোভাযাত্রা করতে গিয়ে অনেক দুর্ঘটনা ঘটেছে, দেখেছেন না? সিরাজগঞ্জে একটা মহিলা মারা গেছে। আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক। ইচ্ছাকৃতভাবে কেউ করে না। ফলে আমাদের এই বিশাল বহর, হাজার হাজার গাড়ি ঘোড়া থাকবে, আমরা আস্তে চালাবো, কোনো দুর্ঘটনা যেন পতিত কেউ না হয়, কারো গাড়িতে গাড়িতে ধাক্কা না লাগে, মানুষকে যেন ধাক্কা না দিই। দুর্ঘটনা দুর্যোগ থেকে আল্লাহ তাআলা আমাদের এই মোটর বহরকে আল্লাহ হেফাজত করুন, বলুন আমিন। দোয়া পড়ে বিসমিল্লাহ পড়ে আপনারা যাবেন। আমাদের র্যালির পিছনে অ্যাম্বুলেন্স থাকবে, চিকিৎসা, medical, first aid box, doctor সহকারে একটা অ্যাম্বুলেন্সকে আমাদের বহরের একদম পিছনে রাখা হয়েছে।
কোন জরুরি প্রয়োজন হলে আপনারা পেছনের জন্য অপেক্ষা করবেন, দায়িত্বশীলদের সাথে ফোনে যোগাযোগ করবেন, কিন্তু অস্থির এবং পেরেশান হওয়া যাবে না। সবাই আমার কথা বুঝতে পেরেছেন? একে অপরে একই কাফেলার যাত্রী, আমরা একসঙ্গে ইনশাআল্লাহ চলবো। প্রত্যেকের জীবনের নিরাপত্তা, স্বাস্থ্যের নিরাপত্তা, মিছিলের সৌন্দর্য এইভাবেই চলবে। রুট সম্পর্কে আমাদের পক্ষ থেকে ঘোষণা আসবে, নেতৃবৃন্দ কোন দিক থেকে কিভাবে যাবে। আমি আপনাদের ভাই হিসেবে কিছু আবেদন জানালাম। মহান আল্লাহ তাআলার কাছে আসুন দোয়া করি। আজকে অনেক সাংবাদিক, অনেক গণমাধ্যম কর্মী, অনেক মিডিয়া এখানে উপস্থিত হয়েছেন। আমরা তাদের প্রতি specially we are very much grateful to you যে আপনারা আজকের এই বিশাল মোটর শোভাযাত্রা কভার করার জন্য বিভিন্ন জায়গা থেকে আমাদের কাফেলার সাথী হয়েছেন। আপনাদের অনেক কষ্ট হবে, তবুও কষ্ট করে আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। শেষ পর্যন্ত আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ জানিয়ে, আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ভাইরা, আমাদের মোটর শোভাযাত্রার কার্যক্রম এখনই শুরু করছি। আপনারা যে যেখানে গাড়ি নিয়ে আসেন, বিশৃঙ্খলা সৃষ্টি না করে স্ব স্ব লাইনে আপনার লাইন দিয়ে এক এক করে সামনে এগিয়ে আসবেন। আমাদের সামনে আমাদের প্রধান অতিথির গাড়িটা থাকবে, তার সামনে 20-25টা মোটরসাইকেল থাকবে, তার সঙ্গে আমাদের সাংস্কৃতিক দলের একটা গাড়ি থাকবে এবং এই গাড়িগুলোর সামনে থেকে পিছনে সকল গাড়িগুলো পিছনে থাকবে। সকল পিছনে যে সকল মাইক্রো রয়েছে, মাইক্রো গুলো আমাদের একেবারেই এই মিছিলের পিছনে থাকবে এবং আমাদের মিছিলের পিছনে থাকবে আমাদের যে অ্যাম্বুলেন্সটা আমরা নিয়েছি, এই অ্যাম্বুলেন্সটা পিছনে থাকবে। আপনাদের কোনো রকম যদি কারোর অসুবিধা হয়, আপনারা সাইড করে দাঁড়ালেই আমাদেরকে তার ব্যবস্থা করুন, আমরা ইনশাআল্লাহ করবো। আপনারা এখন আস্তে করে লাইনে আছেন। আপনারা কেউ গাড়ি ওভারটেক করবেন না, আপনারা এই গাড়ি ওভারটেক করবেন না, এই গাড়ি এবং প্রাইভেটটা কেউ ওভারটেক করবেন না, এই গাড়ি এবং এই যে প্রাইভেটটা কেউ ওভারটেক করবেন না।